শুভ দুপুর বন্ধুরা, এই দেখো রাখি নিতে চলে এসেছি, রাখি জমা দেওয়া হয়ে গেছে। এই দাদাটা দেখো রাখি দিচ্ছে। আর দেখো কারখানায় বসে রয়েছি। আর এই দেখো আমার কাঠ সোমা চাঁদ দেখতে পাচ্ছ কাঠটা। এই দেখো চলো রাখি কারখানাটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো দেখতেই পেলে আমাদের কারখানা। আর এই দেখো রাস্তা চলে এসেছি, এটা হলো আশ্রম পাড়ার রাস্তা, এটা হলো পান্ডুয়ার দিকে যায় এই রাস্তাটা। আর আমাদের বাড়ি হলো ব্যান্ডেলের রাস্তার দিকে। চলো এবার একটু একটু করে এগিয়ে যাই। এই দেখো এখানে ফোন ফ্যাক্টরি। এরপরে দেখো চলে আসলাম আমাদের এই দিকটায়, এটা হলো ব্যান্ডেলের রাস্তায়।
আর ওই দেখো আমার বাবা, ওই যে দাদাটা দেখেছো?
দেখো এটা রাখি ফ্যাক্টরি, এখানে চলে এসেছে। দেখো
চলো এখন আর যাবো না, পরে যাবো।
দেখো কারখানাগুলো পার হয়ে গেলাম।
এখানটায় কীর্তন হবে, এখন আর যাবো না।
এবার দেখো এখানে আমার বাবার বাড়ি।
আগে এখানটায় পাড়ার
এই দেখো এই পাড়াটাই দেখতে পাচ্ছি, এখানে কীর্তন হচ্ছে।
আর এই যে রাস্তাটা দেখছো, এটা
এখন আর যাবো না, দুপুর হয়ে গেছে, তাই পরে অন্য সময় যাব।
কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই দেখো এই সাইডটা দেখো বিল্ডিং হোটেল।
আর এই দিকটায় দেখো মিলন কুইল হোটেল, যদি কারোর বোতল লাগে চলে আসবে, অবশ্যই এখানে বোতল পাওয়া যায়।
আর আমাদের মানে ওই দিকটা
সামনে তো পয়লা বৈশাখ আসছে, সবাই চলে আসবে। এই দেখো এখানে কাঠগোলা, আর এখানে দেখো জমি, আর সূর্যটা দেখো খুব সুন্দর আমার মাথার উপরে রয়েছে, একদম ঝকমক ঝকমকও করেছে দুপুরবেলা, আর ভালো লাগছে একদম, দেখতে পাচ্ছ।
চলে আসো।
দেখো এখানে ভাই ভাই হোটেল ছিল। এবারে এই হোটেলগুলো পার করে দেখো রামসীতা মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। দেখো এটা হলো রামসীতা মন্দিরের পাড়া, দেখতেই পাচ্ছ।
রামসীতা পাড়া এখানে খাবার।
এরপরে দেখো রামসীতা মন্দির।
দেখো এটা হলো রামসীতা মন্দির।
এখন আর রামসীতা মন্দিরে সেভাবে পুজো আচরা হয় না। আর এই দেখো পাশে হলো, এটা হলো আর একটা রাখি ফ্যাক্টরি।
চলো ওইটা সামনে আসছে পেট্রোল পাম্প।
এরপরে দেখো ওই দেখো সামনে দেখা যাচ্ছে পেট্রোল পাম্প আসতে চলেছে। চলো পেট্রোল পাম্পের এইখানটাতে একটু একটু করে এগিয়ে যাই।
আমি তো ভাই টাকা খেয়ে দিলাম। চলো পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি। এবার একটু তো ওই পেট্রোল পাম্প।
ওই দেখো কিরকম স্পাইডার ম্যানের মতো দেখো সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি। যাদের তেল লাগবে অবশ্যই এখানে তেল নিতে চলে আসবে।
আমার বাড়ি এখন অনেক হয়েছে।
আমার তো তেল লাগবে না, আমার তো সাইকেল।
চলো
যদি কোনোদিন পারি একটা গাড়ি কিনতে, স্কুটি, তাহলে তেল কিনবো, জানি না সেই আশা হবে কি না। দেখো চলে আসলাম নসিপুরের কাছাকাছি। এখানে দেখো গাছের ডালগুলো সব কেটে দিয়েছে রাস্তার, এখানে এসেছিল। আর এখানে দেখো গাড়ি সার্ভিস করা হয়। দেখো গাড়িটাকে কীরকম করে উঁচু করে রেখে দিচ্ছে, এখানে সব পরিষ্কার করা হচ্ছে।
আর এটা হলো
আর এখানে দেখো রসিপুরের কাছে চলে আসলাম, এখানে একটা বাম্পারে দেখো দাগগুলো দেখতে পাচ্ছ। চলো এই দেখো নসিপুরের পাড়া এখানে চলে আসলাম। সাইকেলটা এমনভাবে চালাচ্ছি মনে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি, ক্যামেরাটা তাই মনে হচ্ছে। দেখো এখানে মোটর, এখানে নতুন গাড়ি হয়েছে। আর ওই সামনেটা দেখতে পেলে ওখানে সাইকেল, টোটো ফোটো সব বিক্রি হয়।
আমাদের বাড়ি কাছে চলে এসেছি।
দেখো এই দিকটাও একটা হোটেল হয়েছে, জামা কাপড় বিক্রি হয়। এখানে সব নতুন নতুন দোকান হচ্ছে এখন।
চলো চলো বাড়ির কাছে চলে এসেছি।
আর এরা দেখো এখানে গাছতলায় সব বসে রয়েছে। দেখো রাস্তা পুরো ফাঁকা। চলো বাড়ির দিকে চলে আসলাম।
দেখো বাড়ির কাছে চলে এসেছি, চলো নেমে পড়ি সাইকেল থেকে। এবার সাইকেল থেকে নেমে পড়লাম, নেমে পড়ে সাইকেলটা রেখে দিই, রেখে দিয়ে এবার মালগুলোকে সব নামিয়ে নেবো। এবার রাখি কম ছিল, রাখি সব দেওয়া হয়ে গেছে, সপ্তাহ শেষ তো তাই আর অল্প কটা মাল নিয়ে চলে আসলাম। এবারে করে আবার পরে দিয়ে আসবো। চলো দোকানের তালাটা খুলে ফেলি, খুলে দিয়ে সব রাখি রেখে টেখে দিয়ে এবার বাড়ির সব কাজ বাজ গুছিয়ে আবার বিকেলবেলায় দোকান খুলতে বসে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই রোদের মধ্যে কার কার ভালো লাগে এরমভাবে সাইকেল চালিয়ে যেতে। চলো।